আসসালামু আলাইকুম, আমি টুটুল ইতালি থেকে বলছি। তো অনেক ভাই আমাকে আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমরা আসলে ইতালি এতে কিভাবে আসতে পারি বা ইতালির ভিসা সম্পর্কে জানতে চাই। তো আমি আপনাদেরকে আজকে ইতালি ভিসা সম্পর্কে তথ্য দিব। তো ইতালিতে মূলত তিন ধরনের ভিসা হয়। সেটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার এগ্রিকালচার ভিসা, এটা রেশিওটা অনেক বেশি। দ্বিতীয় হচ্ছে স্পন্সর ভিসা, আর থার্ড ভিসা হচ্ছে এটা হচ্ছে ফ্যামিলি ভিসা, যেটা আসলে আমাদের বাংলাদেশে মানে যারা বাংলাদেশিরা ইউরোপে সেটেল শুধুমাত্র তারাই এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে। তো মূলত আমি আপনাদেরকে যে দুইটা বিষয় সম্পর্কে ইনফরমেশন দিব সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে এগ্রিকালচার ভিসা। এই ভিসা মূলত আপনার যেটাকে বলা হয় সিজনাল ভিসা। তো আপনার এখানে যদি কেউ থাকে বা কোনো ইটালিয়ান মালিক যদি আপনাকে তার এগ্রিকালচার কাজের জন্য নিয়োগপত্র দেয়, তাহলে আপনি মূলত বাংলাদেশ থেকে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনার স্পন্সর ভিসা যেটা বলা হয় সেটা হচ্ছে রেস্টুরেন্ট বা কলকারখানা এগুলোর জন্য এই ভিসা ইস্যু করা হয়। তবে স্পন্সর ভিসাটার রেশিওটা অনেক কম, আর এগ্রিকালচার ভিসা রেশিওটা অনেক, কারণ একটা ফার্মে অনেক লোক প্রয়োজন হয়। তো মালিক ইচ্ছা করলেই দশটা পনেরোটা লোক এর জন্য ভিসা অ্যাপ্লাই করতে পারে। কিন্তু সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে এতটা পরিমাণে দুর্নীতি হয়েছে এই ভিসাগুলো নিয়ে, যার কারণে দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এই ভিসার আওতাভুক্ত আর নেই। এরা হচ্ছে ব্ল্যাক লিস্টে পড়ে গেছে। তাই আপনারা কোনো দালাল বা কোনো এজেন্সির প্রলোভনে পড়ে কেউ কখনো ইটালির ভিসার জন্য কোনো প্রকার লেনদেন করবেন না, কারণ আপাতত এই তিন বছর ইটালি কোনোভাবেই আর ভিসা দিবে না, বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলে রাখছে। তো আর আপনারা কখনোই সাগর পথে ইটালিতে আসার চিন্তা করবেন না, কারণ এই যে সাগরের অবস্থা, সাগরের অবস্থা একদম মোটেও ভালো নয়। তো এটা হচ্ছে আমার ইনফরমেশান। ভিসা আপাতত নতুন কোনো আপডেট যদি পরবর্তীতে আসে আমি আপনাদেরকে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে সেটা জানানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত আপনি আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর লাইক এবং কমেন্টস করতে কেউ ভুলবেন না, কারণ এটা মূলত আমরা বিজনেস বা টাকা ইনকামের জন্য এই ভিডিওগুলো তৈরি করি না, এগুলো আপনাদেরকে শুধুমাত্র ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আপনারা সঠিক পথ প্লাস সঠিক তথ্যটা পান, সে কারণে আমাদের ভিডিওটা বানানো একমাত্র মেন উদ্দেশ্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।